আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমানে আছি নিঝুম দ্বীপে। আজকে আমরা নিঝুম দ্বীপ থেকে চলে যাব মনপুরাতে। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমরা নিঝুম দ্বীপ পুরোটা চষে বেরিয়েছি। নিঝুম দ্বীপের প্রত্যেকটা জায়গা আপনাদেরকে আমরা দেখিয়েছি, প্রত্যেকটা জায়গা ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আর আজকে আমরা নিঝুম দ্বীপ থেকে চলে যাব মনপুরাতে। মনপুরা হলো ভোলার একটি দ্বীপ উপজেলা। এখান থেকে যেতে প্রায় আমাদের অলমোস্ট প্রায় তিন ঘন্টার মতো সময় লাগবে। আমরা এখন নিঝুম দ্বীপে আছি, আর নিঝুম দ্বীপ থেকে এখন আমরা চলে যাচ্ছি নিঝুম দ্বীপের ঘাটের উদ্দেশ্যে। আমরা নামাবাজার থেকে সকাল সাড়ে নয়টায় রওনা দিয়েছি। এখান থেকে প্রায় পনেরো বিশ মিনিটের মতো সময় লাগতেছে আমাদের নিঝুম দ্বীপ ঘাটে যাওয়ার জন্য। আর ওইখান থেকে মোটর সাইকেলে চলে যাব আমরা হাতিয়ার তমুদ্দি ঘাটে, যেটা প্রায় আমাদের দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগবে। আর তমুদ্দি ঘাট থেকে প্রত্যেক দিন ঢাকার উদ্দেশ্যে একটি করে লঞ্চ ছেড়ে যায়। আমরা সেই লঞ্চের মাধ্যমে আজকে নিঝুম দ্বীপে চলে যাব। বর্তমানে আমরা আছি নিঝুম দ্বীপ ঘাটে, আর এখান থেকে আমরা চলে যাব মুক্তারিয়া ঘাটে পঞ্চাশ টাকা ট্রলার ভাড়া দিয়ে। অবশেষে আমরা মুক্তারিয়া ঘাটে চলে আসলাম। আর এখান থেকে আমরা একটি মোটরসাইকেল ভাড়া করে নিয়েছি হাতিয়ার তমুদ্দি ঘাটের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরত্ব হাতিয়া তমুদ্দি ঘাট, যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। তবে রাস্তাঘাটের অবস্থা ততটা ভালো নয়, সে কারণে প্রায় আমাদের দুই ঘন্টার মতো সময় লাগতে পারে, যেটার ভাড়া পাঁচশো টাকায়। আর এখানকার ভাড়া মোটামুটি ফিক্সড, আপনারা যদি রিজার্ভ মোটরসাইকেল নেন তাহলে পাঁচশো টাকা লাগবে। তারপরে আমরা এই ভাঙাচোরা রাস্তা দিয়েই গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে চলে যাই তমুদ্দি ঘাটের উদ্দেশ্যে। গ্রামের দৃশ্য আসলে সবসময় সুন্দর। হাতিয়া দ্বীপ বাংলাদেশের নোয়াখালী জেলার মেঘনা নদীর মোহনায় অবস্থিত একটি অন্যতম প্রধান জনবহুল উপকূলীয় দ্বীপ। এর আয়তন প্রায় চারশো আশি বর্গ কিলোমিটার। এই দ্বীপটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যেখানে নিঝুম দ্বীপ, লালচর ও ম্যানগ্রোভ বনের মতো দর্শনীয় স্থান রয়েছে। এটি পর্যটকদের জন্য একটি সম্ভাবনাময় স্থান হলেও ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের প্রবণ এলাকা হিসেবে পরিচিত।
হাতিয়া দ্বীপ নোয়াখালী জেলার হাতিয়া উপজেলায় অন্তর্ভুক্ত। এর উত্তরে সুবর্ণচর, পূর্বে মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর এবং পশ্চিমে ভোলা জেলার মনপুরা দ্বীপ অবস্থিত। আর আমরা আজকে মনপুরার দিকে যাচ্ছি। প্রায় দুই ঘন্টার মোটরসাইকেল জার্নি শেষে আমরা বর্তমানে হাতিয়ার তমুদ্দি ঘাটে চলে আসছি। আর ওইখানে দেখা যাচ্ছে দুটি লঞ্চ দাঁড়িয়ে আছে। প্রথমে যে লঞ্চটি যাবে সেটি হচ্ছে এমবি ফারহান দশ, আর আমরা এই লঞ্চে করে চলে যাব মনপুরাতে। তো আসেন এখন লঞ্চে ওঠা যাক। আমরা এখন লঞ্চের ছাদে আছি আর ছাদ থেকে বাইরের পরিবেশটা দেখার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এখন প্রায় দুপুর প্রায় বারোটা বাজে আর সাড়ে বারোটা এখান থেকে লঞ্চ ছাড়ার কথা। বর্তমানে বাজে বারোটা চল্লিশ, দশ মিনিট দেরিতে আমাদের লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং যাওয়ার পথে আমরা প্রথমে যাব ডালচরে, আর ডালচর থেকে তারপরে যাব মনপুরা ঘাটে। যেতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আমাদের লঞ্চ ধীরে ধীরে এগিয়ে চলছে আর নদীর দুই তীরে ভেসে উঠেছে একেবারে চিরচেনা গ্রাম বাংলা। শান্ত নদীর বুকে লঞ্চের ঢেউ কেটে যাওয়ার শব্দ, তার সাথে বাতাসে মিশে থাকা কাঁচা মাটির গন্ধ, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। নদীর পাড় জুড়ে সবুজ গাছপালা, কোথাও ধান ক্ষেত, কোথাও আবার ছোট ছোট ঘাট। দেখা যায় মাছ ধরতে ব্যস্ত জেলেরা নৌকায় বসে জাল ফেলছে ধীরে ধীরে। দূরে খড়ের ঘর, নারিকেল আর তাল গাছের সারি যেন নদীর সাথে গল্প করছে। কখনো কখনো গ্রামের পাশ দিয়ে লঞ্চ চলে যায়। লঞ্চের ছাদে দাঁড়িয়ে এই গ্রাম বাংলার রূপ দেখতে দেখতে বুঝে যায় বাংলার প্রকৃতি কতটা সহজ, কতটা সুন্দর, কতটা আপন। আমাদের লঞ্চ বর্তমানে মনপুরার ডালচরে আছে আর এখানে আমাদের লঞ্চের প্রথম যাত্রা বিরতি। এখান থেকে দ্বীপের হালকা কিছু দৃশ্য দেখা যাচ্ছে। এখানকার পরিবেশটাও খুবই সুন্দর লাগতেছে। ডালচরে যাত্রা বিরতি শেষে আমাদের লঞ্চটি বর্তমানে স্বপ্নের মনপুরা দ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এখান থেকে প্রায় পনেরো বিশ মিনিটের মতো আরও সময় লাগবে মনপুরা যেতে। দুপুরে তপ্ত রোদে এখন দূর থেকে মনপুরা জেটিঘাট দেখা যাচ্ছে। মনপুরা ঘাট ভোলার মনপুরা দ্বীপের প্রধান প্রবেশদ্বার। এই ঘাটে এসে থামে দূর দূরান্ত থেকে আসা লঞ্চ আর ট্রলার, আর এখান থেকেই শুরু হয় দ্বীপের জীবনের গল্প। লঞ্চ ঘাট ভিড়তেই চোখে পড়ে ব্যস্ততার এক আলাদা দৃশ্য। লঞ্চ থেকে নামার পরে যেন অন্য এক বাংলাদেশ, চারদিকে শুধু খোলা প্রকৃতি আর নিস্তব্ধতার রাজ্য।
এই হচ্ছে আমাদের হোটেল মনপুরাতে। আমরা মনপুরা আবাসিক হোটেলে উঠেছিলাম, আর এখান থেকে পুরো দ্বীপটি সহজে ঘুরে দেখা যায়। মনপুরা দ্বীপটি বিখ্যাত হওয়ার একটি কারণ হলো যে দুই হাজার নয় সালে চঞ্চল চৌধুরী অভিনীত মনপুরা ছবির জন্য। ওই ছবির পরে মনপুরা দ্বীপটি সবার কাছে খুব জনপ্রিয় হয়ে ওঠে। মনপুরা দ্বীপের ভৌগোলিক অবস্থানের কথা যদি বলি, বঙ্গোপসাগরের উত্তর দিকে মেঘনা নদীর মোহনায় তিনশো তিয়াত্তর বর্গ কিলোমিটারের জায়গা নিয়ে জেগে আছে এই দ্বীপটি। বরিশাল ভোলা জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন স্থলভাগটি তিন দিক দিয়ে মেঘনা আর একদিকে বঙ্গোপসাগর। ভোলা জেলার প্রাণকেন্দ্র থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত মোট চারটি ইউনিয়ন নিয়ে গঠিত এক উপজেলা এই মনপুরা। এর উত্তরে উপজেলার নাম তজুমদ্দিন, দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর এবং পূর্ব নোয়াখালী জেলার হাতিয়া, পশ্চিমে তজুমদ্দিনের কিছু অংশ লালমোহন ও চরফ্যাশন উপজেলা। আমরা এখন মনপুরার মডেল মসজিদটি দেখতে পাচ্ছি। এটি একটি ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। ভোলার মনপুরায় নির্মিত একটি আধুনিক ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। এটি বাংলাদেশ সরকারের পাঁচশো ষাটটি মডেল মসজিদ প্রকল্পের অংশ হিসেবে নির্মিত, যা উপকূলীয় এলাকার ইবাদত, গবেষণা ও সাংস্কৃতিক চর্চার উন্নত সুযোগ সুবিধা প্রদান করে। আমরা একটি এখন শান্ত স্নিগ্ধ রাস্তা দিয়ে চলে যাচ্ছি চৌধুরী প্রজেক্টের উদ্দেশ্যে। চৌধুরী প্রজেক্ট মনপুরা এলাকার একটি পরিচিত ও গুরুত্বপূর্ণ স্থান। নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই প্রজেক্ট মূলত বাঁধ ও নদী রক্ষার কাজে ব্যবহৃত হয়। এখন এটি স্থানীয়দের দৈনন্দিন জীবন আর প্রকৃতি দেখার এক দারুণ জায়গা। এখানে দাঁড়ালে একদিকে বিশাল নদী বিস্তীর্ণ, অন্যদিকে সবুজের চর আর গ্রাম বাংলার শান্ত পরিবেশ চোখে পড়ে। সকালে কিংবা বিকেলের সময় নদীর উপর ভেসে আসা হালকা বাতাস, দূরে চলাচল করা নৌকার পাখির ডাকে সব মিলে জায়গাটা মনোরম হয়। আমরা বর্তমানে একটি বনের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এর এক পাশে হচ্ছে উঁচু উঁচু নারিকেল গাছ, আরেক পাশে গহীন জঙ্গল, আবার অন্য পাশে রয়েছে নদী। নদীর ওপারে বাঁধের কাজ চলতেছে।
আমরা পুরোটা বিকেল চৌধুরী প্রজেক্টে কাটিয়ে তারপর চলে আসি ওইখান থেকে। এখন প্রায় রাত সাতটার মতো বেজে গেছে। আমরা এখন চলে যাচ্ছি নতুন বাজারের উদ্দেশ্যে। ওইখানে মহিষের দুধের মিষ্টি পাওয়া যায়, তারপরে জিলাপি পাওয়া যায় খেজুরের রসের, ওইগুলো আপনারা রাত্রেবেলা খেতে পারবেন। আশা করি ভালো লাগবে। আমরা রাত দশটা পর্যন্ত নতুন বাজারে কাটাই, তারপরে আমরা চলে যাই রুমে। এখন পর্যন্ত যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে। আর আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।